Haque.com.bd থেকে আমি বি হক মামুন বলছিলাম।
আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা তৈরি হচ্ছে এই ভিডিওটা আসলে একটু স্পর্শকাতর ভিডিও। এই ভিডিওর জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা অনেকের কাছে স্পর্শকাতর মনে হলেও প্রায় ম্যাক্সিমাম যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা বিজনেস করে অথবা সোশ্যাল মিডিয়ার সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদম একটা আশীর্বাদ স্বরূপ কাজে লাগবে। অনেকের কাছে এটা একটু ডিমোটিভেট হতে পারে। আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা করে দেবেন। তারপরে আমরা আসি মূল ভিডিওতে। আজকে ভিডিওর বিষয় হলো সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে তারা কিন্তু প্রায়ই সাইকোলজিক্যালিভাবে এফেক্টেড হয়। মানে ধরেন সে ধৈর্যহারা হয়ে যায়। কেন ধৈর্যহারা হয়ে যায়? এবং আমার অনেক স্টুডেন্ট আছে এবং অনেকেরই আমি দেখেছি প্রায় 40%, 50% বলবো না, 40%ই এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা ছেড়ে দিছে এই কারণটার জন্য। এটা হলো সাইকোলজিক্যাল এফেক্ট। আমি সম্প্রতি কোর্স রিলেটেড কিছু কাজের সাথে জড়িত এবং আমি কিছু ফিডব্যাকও দেখি। এখান থেকে একটা অভিজ্ঞতার কথা আপনাদের শেয়ার করি।
এক ধরনের লোক আছে একদমই কম বোঝে, আরেক ধরনের লোক আছে একদম বেশি বোঝে। তার কাছে মনে হবে এটা বিরক্ত লাগবে, আরে এটা কি দেখায়, এটা তো আমি পরশুদিন শিখছি। কিন্তু আপনিও কিন্তু যে এই কথাটা বলে সে তার বাবা মাও কিন্তু সে যখন একদিন ক শিখে তার বাবা মা কিন্তু আনন্দ উচ্ছ্বাসিত হয়ে তার বাবা মার 14 গোষ্ঠীকে ফোন দিয়ে বলছিল, আজকে আমার ছেলে ক বলেছে, আজকে আমার ছেলে বাবা বলেছে। এই আপনি যে আপনি একজন মানুষকে খারাপ কমেন্টস করতেছেন, আপনি বেশি বুঝেন কয়ে হ্যাডমগিরি দেখাচ্ছেন, এই আপনি কিন্তু একদিন ক শিখছেন, এটার জন্য কিন্তু আপনার বাবা মা ফোন করে বা হাইটে হাইটে জানাইছে আজকে আমার ছেলে বাবা ডাকছে, আমার মেয়ে বাবা ডাকছে। তা আপনি কিন্তু একজনটা হেয়ালি করবেন না, আপনার জন্য কিন্তু আরো 10 জন শিখতে পারবে না যারা একদমই কিছুই জানে না। এই জন্যই অনেকেই বিভ্রান্তকর করে, এরা একটু সাইকোলজিক্যাল ভাবে প্রবলেম আছে, এদের ফ্যামিলিগত থেকে এরা বঞ্চিত বা কোনো একটা দিক থেকে খায়া এরা এরকম ভাবে সমাজ নষ্ট করে। তো এদেরকে কিভাবে অ্যাভয়েড করা যায়, এদেরকে সবসময় অ্যাভয়েড করবেন এবং এটা আপনি মাথা থেকে জেরে ফেলবেন। দেখবেন আপনাকে গালি দিচ্ছে, আপনি এটা মাথায় নেবেন না, এটা রেখে দিবেন। বা এরকম কিন্তু আপনার ফ্যামিলিতেও আছে, একটা বাসের ভিতরে আছে, ইউনিভার্সিটিতেও ছিল, আপনি চাকরি করতে যান ওইখানেও ছিল, এবং আপনি যে কোনো মসজিদের যদি আপনি যে নেশাব যান 3 দিনের 40 দিনের, ওইখানেও দেখবেন একটা যে এরকম তেরা টাইপের ছেলেপেলে আছে। তো এগরে কিন্তু আপনি সমাজ থেকে বাদ দিতে পারবেন, আপনার আল্লাহ ওই ক্ষমতা দেয়নি, আপনি এদেরকে অ্যাভয়েড করে চলতে হবে। আর যারা একদম কম বুঝে তাদেরকে আপনাদের হেল্প করতে হবে। এই জন্য কিছু কিছু ভিডিও আছে একদম গোড়ার থেকে দেখানো হয়, এটা অনেকেই লোডটা নিতে পারে না। তো আমরা অনেক সময় একদম নর্মাল ভাবে দেখাই কিছু জিনিস যে আসলে সবার যাতে বোধগম্য হয়।
এই সাইকোলজিক্যাল এফেক্টেড মানে মেন্টালি এফেক্টেড হয় বিভিন্ন কারণে, মানে একটা নির্দিষ্ট কারণে না।
মানে কারো একটা ইগো প্রবলেম থাকলে অথবা মানে কারো একটা দুর্বলতা থাকলে, যেমন আমি একটা উদাহরণ দিই সাইকোলজিক্যাল, ধরেন আপনি খুব ভালো কন্টেন্ট ক্রিয়েট করে যাচ্ছেন, আপনি মানে হাসি খুশি ভিডিও দিচ্ছেন, হঠাৎ করে আপনাকে এমন একটা কমেন্টস বলল যেটা মানে আপনি নিজেকে প্রস্টিটিউট মনে হইল। তারপরে আপনি ধরেন একটা বিজনেস করতেছেন, আপনার সব কিছুই ঠিকঠাক আছে, আপনি সময় মতো হয়তো মানে জিমেইলের ইনবক্সটা ফুল হয়ে গেছে অথবা স্প্যামিং ফোল্ডারে মেলটা চলে গেছে, আপনি বললেন যে এরা তো প্রতারক, এরা হইছে বাটপার, এরা মানে পেমেন্ট করছি এখনো আমার জিনিস আসে নাই বা আমাকে কোনো রেসপন্স করে নাই, মানে এমন একটা মানে কমেন্টস করে বসবে যেটা আসলে আপনি না। আবার অনেকে যারা ফিজিক্যাল প্রোডাক্টগুলো আছে এগুলো অনেক সময় ডেলিভারি দিলে দেখা যায় যে ডেলিভারিটা রিসিভ না করে, ধরেন আপনি একটা শাড়ির প্যাকেট দিছেন, এটা কি করলো একদম প্যাকেটটা কাঁচি দিয়ে কাটতেছে, আপনার শাড়িটাও কেটে গেল, এটা আবার রিটার্ন দিয়ে দেয়, তারা মানে ভুলটা করে আবার এটা রিটার্ন দিয়ে দেয়, কোনো তো সার্ভিস চার্জ দিবেই না। তারপরে আরও কিছু মানে প্রবলেম আছে যে ধরেন আপনার কোনো দোষ নাই, কিন্তু আপনাকে একটা মানে যে কাজটা করতেছেন এর থেকে আরো হাজার গুণ বড় একটা ব্লেম দিয়ে দিবে। তো এইটার জন্য কিন্তু মানুষের সাইকোলজিক্যালি একদম ধাপ করে সে পড়ে যায় এবং সে তার কাজকর্মর মোটিভেশন সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়। সে যত আগ্রহ নিয়ে আপনি একটা শোরুম উদ্বোধন করতে চাইছিল বা হয়তো একটা বিশাল বড় কনফারেন্স করতে চাইছিল, কিন্তু এইরকম মানে একটা কমেন্টস বা এরকম একটা ঘটনার পরে আর তার মেন্টালি এফেক্টেড হয়ে যায়, সে আর ঠিক থাকতে পারে না। এই মেন্টালি এফেক্ট হওয়া থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন? আপনি যে ধরনের কন্টেন্টই তৈরি করেন না কেন, আপনাকে প্রথমেই মেন্টালি একটা প্রিপারেশন রাখতে হবে যে আপনি নেগেটিভ কমেন্টস আপনি অ্যাকসেপ্ট করবেন না। আর আপনাকে চিন্তায় মধ্যে নিয়েই নেবেন যে আমাকে প্রতি 50 জনের মধ্যে 10 জনের মধ্যে একজন নেগেটিভ কমেন্টস করবেই। এটা আপনি মাথার মধ্যে রাখবেন সবসময় যে আমাকে কেন এখনও নেগেটিভ কমেন্টস করতেছে না। যখনই আসবে আপনি যদি এটা এক্সট্রিম মনে হয় আপনি তাকে ব্লক করে দিতে পারেন। এবং তাকে কিন্তু এখন নতুন একটা সিস্টেম করছে যে আপনি তার আইডিটা যদি ব্লক করে দেন, তার যে নতুন যে কোনো আইডি তৈরি করে বা এক্সিস্টিং তার রিলেটেড যত আইডি আছে কোনো আইডির থেকে আপনারা সে খুঁজে পাবে না। তারপরে আপনাকে কিন্তু তার কথাটাকে আপনার ব্যক্তিগতভাবে নেওয়া যাবে না। আর আপনি যদি এটা ব্যক্তিগতভাবে নিয়ে নেন তাহলে কিন্তু আপনি মেন্টালি আঘাত পাবেন। আপনি তার কমেন্টস থেকে আপনি শিক্ষা গ্রহণ করবেন। আপনি যদি অনলাইনে বিজনেস রিলেটেড জড়িত থাকেন সোশ্যাল মিডিয়াতে, তাহলে কিন্তু আপনার আরও কিছু পরিকল্পনা করা লাগবে। যে কোনো পরিস্থিতির জন্য পূর্বে থেকেই আপনার একটা প্রস্তুতি নিতে হবে। যেমন আপনি যে প্রোডাক্ট আপনি সেল করেন এটার সুস্পষ্ট কি দিয়ে তৈরি হয়েছে ইনগ্রিডিয়েন্ট, এবং এটার সম্পর্কে আপনার ভ্যালুয়েবল কিছু পোস্ট আপনি সবসময় আপনার পেজে রাখবেন এবং এটার জন্য সুস্পষ্ট যাতে কাস্টমার বুঝতে পারে যে সহজে যে এটা কী ধরনের। তারপর লেনদেনের যে প্রমাণপত্র, ট্রানজ্যাকশনের এই জিনিসগুলা একটা এভিডেন্স রাখবেন। তারপরে পরিষ্কার নীতিমালা থাকবে যে এটা কি করলে কি হবে, এই ধরনের অবগত করবেন নীতিমালা, এবং আপনার ডেলিভারির কি, আপনার পলিসিটা কি। তারপরে আপনি মানে আবেগ নিয়ন্ত্রণ করবেন। অনেকেই একটা বাজে কমেন্ট বলতে পারে, যেমন কাস্টমারের যে কোনো দাম বলতে পারে। আপনি যদি মাছ বাজারে যান, একজন মাছ ক্রেতা কিন্তু আপনার দাম পছন্দ না হলে কিছু বলে না, তো সেও কিন্তু MBA করে নাই, কোনো ওই যে ভিডিও দেখে নাই, সে কিন্তু ন্যাচারালি সে চুপ থাকে। তো আপনিও কোনো নেগেটিভ বা কোনো মানে অন্য কিছু দেখলে আপনি চুপ থাকবেন, প্রয়োজনে ব্লক করে দিবেন, এবং আপনি কিন্তু এই তার নেগেটিভ থেকে আপনি আরও সতর্ক হবেন। আপনি এটা পজিটিভলি দেখবেন যে এটার থেকে আমার আরও শিক্ষা গ্রহণ করা উচিত। তাছাড়া প্রত্যেকটা বিষয়ে আইনের যে দিকগুলো আছে এগুলো মাথায় রাখবেন, প্রস্তুতি রাখবেন। এবং ব্যবসা করতে হলে কিন্তু আপনার মানসিকভাবে শক্ত থাকতে হবে, লবিং থাকতে হবে। এবং আপনি সব দিকেই যদি মনে করেন যে না আমার দ্বারা সম্ভব না, আপনার এটা কিন্তু আহামরি কিছু না, একদম নাগরিক হিসাবে আপনার সব কিছুর অধিকার আছে, আপনি অবশ্যই পারবেন। এবং কেউ একটা কথা বলি, ব্যাককেল আসলে ওই আক্কেলের কাছে বন্দি থাকে সবসময়। এটা এই জন্যই আপনি ব্যাককল হবেন না, আপনি জ্ঞান অর্জন করবেন, চোখ কান চারদিকে খোলা রাখবেন, আপনি কোথাও ঠকবেন না এবং মেন্টালি শক্তভাবে সব কিছু মোকাবেলা করবেন। আর যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন তাদের প্রতি অনুরোধ রইল, আপনারা এমন কিছু করবেন না যে একজন অশ্লীল বা একটা বাজে কমেন্ট করতে পারে, আপনি এটা আগেই মাথায় রাখবেন। আপনি ভাইরাল হওয়ার জন্য আপনার পার্সোনালিটি, আপনার ফ্যামিলি সব কিছু কিন্তু আপনার মাথায় রাখবেন। মানে টাকা পয়সাই কিন্তু জীবনের সব কিছুই না। আপনি একটা সুশৃঙ্খল মানে সুস্থ ভালো কন্টেন্ট তৈরি করুন, যে কন্টেন্ট আপনাকে সারা জীবন মানুষের সম্মান করবে, মানুষ দেখবে, মানুষ আপনাকে ফোন করে আপনার প্রশংসা করবে। কিন্তু তার মাঝেও কিন্তু নেগেটিভ কিছু লোক আছে, তারা সবসময় সমাজে ছিল, থাকবে এবং ভবিষ্যতেও থাকবে, আমরা মারা যাওয়ার পরেও থাকবে, আগেও ছিল। তো এটা মাথা থেকে ঝেড়ে ফেলে আপনি সবসময় এমন কিছু তৈরি করবেন যেটা নিয়ে আপনি গর্ব করতে পারেন।